হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকে কথা বলবো, সেটি হলো অ্যানিমিয়া বা রক্তাল্পতা, তার কারণ এবং ডায়েটে কি ধরনের খাবার ইনক্লুড করলে এই অ্যানিমিয়া থেকে পরিত্রাণ পাওয়া যায়। মূলত চার ধরনের কারণে আমাদের অ্যানিমিক হতে দেখা যায়। সেটি হলো ডায়েটের মধ্যে অ্যামাউন্ট, সঠিক অ্যামাউন্টে আয়রন না থাকার ফলে অ্যানিমিয়া দেখা যায়। দীর্ঘদিন নিরামিষ বা নিরামিষ যারা খান তাদের যেহেতু ফার্স্ট ক্লাস প্রোটিন ডায়েটে থাকে না, মাছ মাংস ডিম, তার ফলে ভিটামিন বি টুয়েলভ জনিত অ্যানিমিয়া দেখা যায়। এছাড়া মেয়েদের মাসিক বা পিরিয়ড চলাকালীন অতিরিক্ত ব্লাড লস হলে তখন অ্যানিমিয়া দেখা যায় এবং বিভিন্ন ধরনের ক্যান্সার বা বোন ম্যারো ক্যান্সার হলে তখন দেখা যায়। এছাড়া কিডনি রোগ আক্রান্ত রোগী এবং হৃদরোগ আক্রান্ত যারা রোগী আছে তাদের মধ্যেও অ্যানিমিয়া দেখা যায়। তো কিছু সিমটম আছে যেগুলোর মাধ্যমে আমরা অ্যানিমিক কিনা আমরা বুঝতে পারি। যে আমরা কখনো যখন আমরা সিঁড়িতে ওঠানামা করছি তখন যদি আমাদের ভীষণ তাড়াতাড়ি হাঁপানি বা হাঁপ ধরছে, একই কাজ করছি কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে সেই কাজ করতে, বিভিন্ন কাজে কনসেন্ট্রেশন দেওয়া যাচ্ছে না, উঠে আমরা বসে যখন উঠছি হঠাৎ করে তখন মাথা ঘুরে উঠছে, চারিদিক যখন অন্ধকার হয়ে যাচ্ছে, এই ধরনের যদি সিমটমগুলো আসে। আর একটা কথা, যা স্কিন কালার ছিল ধীরে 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 ফ্যাকাশে বা ফর্সা হয়ে যাচ্ছে মানুষ, তখনও কিন্তু একটা কারণ হতে পারে যে অ্যানিমিয়া সে ভুগছে। তো এই কটা হলো একদম কমন কারণ, এগুলো দেখে আমরা অ্যানিমিয়া হচ্ছে কিনা ডিটেক্ট করতে পারি। এছাড়া ব্লাড টেস্টের মাধ্যমে তো বোঝাই যায়। এবার কি ধরনের ডায়েটে আমরা ডায়েটে খাবারগুলো রাখলে আমাদের অ্যানিমিয়া থেকে পরিত্রাণ পেতে পারি? তো রিচ সোর্স অফ আয়রন যেগুলোতে আছে সেটা হলো মাছ, মাংস, ডিম, বিভিন্ন ধরনের খেজুর, মোচা, কলা, কিশমিশ, বাদাম, এগুলোতে। আর মাংসের মেটেতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এছাড়া আমরা যখন আয়রন নিচ্ছি, আয়রনযুক্ত খাবার খাচ্ছি, তার সাথে আমাদের ভিটামিন সি যুক্ত খাবার রাখতে হবে। এটা যদি আমরা না রাখি তাহলে আয়রন অ্যাবজর্পশন ঠিকমতো হবে না। আর একটা কথা খুবই ইম্পর্টেন্ট, আমরা যদি আমাদের ডায়েটে সবসময় চা কফির পরিমাণ অত্যাধিক বেশি পরিমাণে রাখি তাহলে কিন্তু আমাদের আয়রন অ্যাবজর্পশন হবে না। এবার যারা নিরামিষ ভোজি আছেন তারা কি করবেন, তারা যেগুলো ভেজিটেবল সোর্সের বললাম সেগুলো নেবেন। এছাড়া তাদের পুরোটা কারেক্ট হয় না, তাদের সাপ্লিমেন্ট বা ইঞ্জেকশন নিতে হয়, তো তারা সেটা করবেন। এছাড়া যাদের ক্যান্সার বা বিভিন্ন রোগাক্রান্ত অবস্থায় আছেন সেই রোগের ট্রিটমেন্টগুলো করলেই অটোমেটিক আয়রন ডেফিসিয়েন্সিটা কমে যায়। হুম, তো এই ছিল আজকের টপিক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.